উকিলগুলোকে পাঠাও কালীগঞ্জে, উকিলগুলোকে পাঠাও কালীগঞ্জে।
বললাম তো আমি।
ক্যামেরা অন। আসলে আপনি ধাক্কা দিচ্ছেন কেন? আসলে আপনি এই ক্যামেরা ধাক্কা ধাক্কা দেবেন?
এই শুনুন তো এদিকে, এই
আমরা জমা দিতে যখন যাই তখন আমাদের
আপনারা বলেছেন
ধাক্কা দিচ্ছেন কেন? ধাক্কা দিচ্ছেন কেন? ধাক্কা দিচ্ছেন কেন?
ধাক্কা হয়েছে,
ধাক্কা দিচ্ছেন কেন?
না ধাক্কা দিচ্ছেন বন্ধ রাখেন। এ কি?
না, ধাক্কা ভালোভাবে বলুন।
আরে এ কি?
ধাক্কা দিচ্ছেন কেন?
আপনি কথা বলতে বলতে এসে আপনি মেজাজ দেখালেন কেন?
আমি একটা কথা বলি।
না না, আপনি মেজাজ দেখালেন কেন?
আচ্ছা, এটা যদি আবারও বলছি, এটার জন্য যদি আপনার মনে হয় থাকে আমি সামনে আসি, কিন্তু চলে যেতে পারতাম, তাও আমাদের সামনে আসি।
আপনি কি পারেন?
যদি আপনাদের খারাপ লেগে থাকে আমি তার জন্য দুঃখিত এবং লজ্জিত। হলো সামনেই বললাম, সামনেই বললাম, আপনার সামনেই বললাম, তার জন্য আমি দুঃখিত দুঃখিত।
কথা বলতে পারতেন।
এবার বলুন আপনি আর কি চাচ্ছেন?
আপনি এমনটা করতে পারেন?
হ্যাঁ, তা তো নয়। আমি আচ্ছা দেখুন, এবার বুঝিনি, একটু একটু নামান, একটু একটু নামান, আমি কথা বলছি।
আপনারা অফিসের স্টাফ হয়ে যদি এমন করেন। না না, ক্যামেরা নামবে না, ইসে নামবে না। যা বলার বলুন, এখানে সামনে বলুন। সাংবাদিকরা কি মানুষ নয়?
কি ছি, ছি, এটা কেন বলছেন?
না না, ক্যামেরা ভেঙে দিয়েছেন আপনি।
দুঃখিত, আমি তো দুঃখিত বলেছি। যদি এক মিনিট, এক মিনিট দাদা, এক মিনিট আমি বলিনি আপনাকে।
আপনি এসে আপনি তো দাদাগিরি দেখাচ্ছেন, আপনি তো একজন মানে দাদাগিরির মতো ব্যবহার করছেন আপনি।
যদি আমি পালাতে চাইতাম বা সরে যেতে পারতাম, আপনাদের বাইক না দিতে পারতাম, তাহলে তো এখানে আসতাম না।
আপনার নাম কি?
আমি আসলাম কিসের জন্য আপনাদেরকে?
আপনার নাম?
না না, এক মিনিট, আমি আপনাদেরকে সরতে বলেছিলাম।
আপনার নামটা বলুন। আপনি কোন দপ্তরে চাকরি করেন?
আরে মহা মুশকিল।
নামটা কেমন বলতে অসুবিধা কোথায়?
আরে নাম আমাকে আপনি জানেন তো।
হ্যাঁ, সাংবাদিক আবার আবার ক্যামেরা ইসেতে হাত দিচ্ছেন।
দেখুন, আমি আপনাকে বলেছিলাম, আমি আপনাকে বলেছিলাম যে আমরা কথা বলে নি, তারপর আপনাদেরকে বাইট দেবো। কথা বলা ছিল, আপনি কথা বললাম আমি আপনাকে যে আমি কথা বলে নি, তারপর আপনি আমি কথা বলুন। আপনারা তখন থেকে এই সেগুলো করছেন। পালিয়ে যেতে পারতাম, পালাইনি কিন্তু। এতগুলো ক্যামেরা আছে, আমি আজকে জানি না আপনারা করবেন।
এটা আবার হাত দিচ্ছেন, হাতটা নিচে নামান।
হ্যাঁ, এতগুলো ক্যামেরা আছে, তারপরেও কিন্তু আপনাদের সামনে দাঁড়িয়ে আছি। শুধু একটাই কথা, যদি আপনাদের খারাপ লেগে থাকে আমি সত্যি দুঃখিত, কিন্তু আমার বক্তব্য ছিল আমি ওখানে কথা বলিনি ওই লোকদের সাথে, তারপরে এসে আপনার সাথে কথা বলছি।
সাংবাদিকরা
না না, আমরা তো ওনাদের সাথে কথা বলতে এসেছি না, তো আমরা ওনাদের সাথে কথা বলে নি, তারপর আপনাদেরকে বাইট দেবো।
না, আপনার তো কথা
আপনারা চাচ্ছেন যে ওইখানটা ওর মধ্যে থাকতে, তাই না?
না না।
না, আমরা তো আপনাদেরকে আগেই বলেছি। ঠিক আছে।
সাংবাদিকরা।
আমার নাম সাধন ঘোষ, আমি ভারতীয় জনতা পার্টি উত্তর দিনাজপুর জেলার সাধারণ সম্পাদক।
বলছি ইয়ে আপনারা দীর্ঘক্ষণ বসে আছেন, কি করবেন এখন? তো অফিসের সময় পেরিয়ে গেল।
দেখুন, আমাদের আপনারা দেখলেন আমাদের ধর্ণা চলছিল, প্রশাসন আসলেন, রায়গঞ্জ থানার আইসি এবং ইলেকশন কমিশনের যারা আছেন তারা কালিয়াগঞ্জ থানার আইসির সঙ্গে আমাদের সামনেই কথা বললেন, আমরাও কথা বললাম। কালিয়াগঞ্জের থানার আইসি আমাদের আশ্বস্ত করেছেন, আমাদের ফর্ম সেভেন জমা দেওয়ার ব্যবস্থা উনি ব্লক অফিসে পুলিশি নিরাপত্তায় করে দিবেন। আমাদের এই আশ্বস্ত করার পরে আমরা এখন যাচ্ছি কালিয়াগঞ্জ ব্লকে। আমরা আমাদের ফর্ম সেভেন নিয়ে পুলিশের নিশ্চিত করা যে আমাদের ব্যবস্থা, সেই ব্যবস্থার মাধ্যমে আমরা গিয়ে এখন ফর্ম সেভেন জমা করবো কালিয়াগঞ্জ ব্লকে।
আগামীতে যদি না হয়?
যদি না হয় আমরা বৃহত্তর আন্দোলনে যাব সারা রাজ্য জুড়ে, উত্তর দিনাজপুরের সঙ্গে সারা রাজ্য জুড়ে আমরা এই আন্দোলন করতে প্রস্তুত ভারতীয় জনতা।
আবার আসবো
আমরা ছাব্বিশের ভোটার লিস্ট, সুষ্ঠু ভোটার লিস্ট বানাবো, অবৈধ ভোটার লিস্ট একজনকেও থাকতে দেবো না অবৈধ ভোটারকে।
এখানে আপনারা যখন বসে কথা বলছিলেন আধিকারিকদের সাথে, তখন সাংবাদিকদের ক্যামেরার উপরে আধিকারিকরা আক্রমণ করছে।
এটা উত্তর দিনাজপুরে নতুন কিছু নয়। আপনি পশ্চিমবাংলায় যদি দেখেন, কিছুদিন আগে এবিপি আনন্দ, তার আগে রিপাবলিক বাংলা, এখানে চতুর্থ স্তম্ভকে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে এই রাজ্যে।
চব্বিশ ঘন্টা।
আপনাদের এই শুধু উত্তর দিনাজপুরে আপনাদের উপর অত্যাচার হচ্ছে না, আপনারা সত্য আমাদের আমাদের চোখের সামনে ঘটলো, আমরা
আজকের আজকের এই ঘটনা কি বলবেন?
আমরা এই
দেখলাম তো।
কি করলো ওরা?
সেটা সেটা আপনাদেরকে ধাক্কিয়ে বের করে দিচ্ছে, আপনারা সত্য খবরটা যেন না করতে পারেন, রাজ্যের বর্তমান পরিস্থিতি আপনারা যেন পাবলিকের সামনে না আনতে পারেন, রাজ্যের যে দুর্দশা সেটা যেন আপনারা পাবলিককে না দেখাতে পারেন, সেই ব্যবস্থা করছে এখানে প্রশাসন। প্রশাসনের উপস্থিতিতে হচ্ছে, পুলিশ প্রশাসনের উপস্থিতিতে আপনাদের উপর আক্রমণ হচ্ছে।
এই বিষয়ে আমরা ধিক্কার জানাই, আমরা
এটাই হচ্ছে আমাদের রাজ্য।
গায়ে পর্যন্ত হাত
ধিক্কার জানাই।
হ্যাঁ, আমরা দেখেছি
দিয়েছে আমাদের,
চতুর্থ স্তম্ভের উপরে হাত
ক্যামেরা বন্ধ করো।
সব কিছু, সব কিছু সত্য ঘটনা
দেওয়া, সেটা আমরা ধিক্কার জানাই।
মোবাইল একটা পড়ে গিয়ে ভেঙে গেছে,
আপনাদের করতে দেওয়া হবে না এই রাজ্যে।
আর এই
মোবাইলও ভেঙে গেছে পড়ে।
মোবাইলও ভাঙা হয়েছে।
এই চতুর্থ স্তম্ভের উপরে আঘাত, এই বিষয়ে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে প্রতিবাদ জানাচ্ছি যে পশ্চিমবঙ্গে এই মানে আমাদের যারা মানুষের আওয়াজ তুলবে, সেই যেমন বিরোধী দলকে কণ্ঠরোধ করা হচ্ছে, ঠিক সেরকমভাবে যে সংবাদপত্র যারা মানুষের আওয়াজ প্রতি মুহূর্তে তুলে, তাদেরকে আজকে মানে তাদের মুখ বন্ধ করা হচ্ছে। আমরা মুর্শিদাবাদে দেখেছি, আজকে উত্তর দিনাজপুরে দেখলাম। হ্যাঁ, এই আচরণ আমরা তীব্র প্রতিবাদ জানাই। আমরা ভারতীয় জনতা পার্টি, আমরা পশ্চিমবঙ্গের গণতন্ত্রের সাথে এই যে আমাদের মিডিয়ার সাথে যে নির্লজ্জ আচরণ করা হচ্ছে, তার আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এই আচরণ কাম্য নয়।
জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি। Call for booking seven four double seven double eight six zero double nine or log in W W W dot Anjan Shastri dot com. Download করুন আমাদের exclusive mobile app Astro Anjan.